গত 25শে ফেব্রুয়ারি 21 দফা দাবিকে সামনে রেখে বড়মুড়ায় সড়ক অবরোধ করে আত্মসমর্পণকারী বৈরীরা। তখন প্রশাসনের পক্ষ থেকে তাদের আশ্বস্ত করা হয়েছিল, 4 মার্চ তাদের সাথে বৈঠকে বসবেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সেই মোতাবেক মঙ্গলবার মন্ত্রী বিকাশ দেববর্মা মহাকরণে বৈঠক করেন আত্মসমর্পণকারী জঙ্গিদের সাথে। বৈঠকে মন্ত্রী আত্মসমর্পণকারী জঙ্গিদের বিভিন্ন দাবি দাওয়া সম্পর্কে অবগত হন। আত্মসমর্পণকারী জঙ্গিরা মূলত দাবি জানান, তাদের প্রতিশ্রুতি মোতাবেক বাসস্থানের সুবন্দোবস্ত করা, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষা পর্যন্ত খরচ সরকার বহন করা, তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে সেগুলি অবিলম্বে প্রত্যাহার করা। মন্ত্রী আশ্বস্ত করেছেন, যে সমস্ত সমস্যাগুলি তাদের রয়েছে সেগুলি নিরসন করা যায় কিনা সেদিকে গুরুত্ব দেওয়া হবে।
All returnees সমস্ত সবাই এসে গেছে তো, তাদের নিয়ে সরকার কী উদ্যোগ নিতেছে জানি না, তবে খুব ভালো এই উদ্যোগটা। আমাদের পাওনা চাওনা যত কিছু বকেয়া, এটা নিয়ে ডিসকাস হবে। আমি দানিয়েল বরক, TUIRPC Tripura president.
Bureau report, খবর Tripura.